চল্লিশ বছর বয়সে এসে বিয়ে করতে চলেছেন সিরিয়াল ও বাংলা সিনেমার জনপ্রিয় মুখ মনামী ঘোষ। তবে কার সাথে বিয়ে হচ্ছে এই মনামী ঘোষের সেটা জানবো। মনামী ঘোষের জন্ম কিন্তু বসিরহাটে এবং তার বয়স চল্লিশের কাছাকাছি। তবে তিনি এবার নিজেই তার নিজের বিয়ের কথা জানিয়ে দিলেন। এই মনামী ঘোষ অনেকগুলো টিভি সিরিয়ালে অভিনয় করেছেন, তার মধ্যে ইটিভি বাংলার বিনি ধানের খই জনপ্রিয় হয়েছে এবং কতগুলো বাংলা সিনেমায় অভিনয় করেছেন, তার মধ্যে অন্যতম ভূতের ভবিষ্যৎ, মাটি, বেলা শেষে বেলা শুরু। এবং তার বিয়ে হচ্ছে বহু চলচ্চিত্রে অভিনয় করেছে কমেডি রোল শুভাশীষ মুখোপাধ্যায়ের সঙ্গে অভিনেতা। তবে রাজু মজুমদারের Fanibabu Jug Jug Jio এই সিনেমাতে তারা স্বামী স্ত্রী এবং একে অপরকে বিয়ে করছেন, সেই খবরটি তিনি জানালেন। বাস্তব জীবনে এখনও তার বিয়ের কোনো খবর নেই, তবে সিনেমা জগতে তিনি শুভাশীষ মুখোপাধ্যায়ের সাথে এই Fanibabu Jug Jug জিওতে বিয়ে করতে চলেছেন।